এটা
দাম চাইছে 250, 30-এর নিচে বেচবো না,
2.5 লক্ষ দাম চাচ্ছেন, 30-এর নিচে বিক্রি করবেন না।
একটা টাকা কমলে বেচবো না।
হ্যাঁ দর্শক আমরা শুনছি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, জলের দামে ফলের রস।
25-26 দাম বলছে ভাই। চলো তামা ফলের রস, বাচ্চা বাচ্চা খাও, বাচ্চা বাচ্চা লো, বাচ্চা বাচ্চা লো।
সালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচবিবি হাট থেকে ভারত থেকে আগত মাঝারি যে মহিষগুলি রয়েছে সেগুলি দেখানোর চেষ্টা করব এবং এই মহিষগুলি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই পাঁচবিবির হাট থেকে।
ঝামেলা মিটাবি
আপনারা চাইলে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করার জন্য আসতে পারবেন আমাদের এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো চলুন আমরা এই মহিষগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব, কেমন দামে তারা আজকে বেচাকেনা করছে বা ইনশাল্লাহ বেচাকেনা করবেন। অনেক মহিষের আজকে কালেকশন রয়েছে এবং কাস্টমার রয়েছে, আমরা দেখছি ভরপুর কাস্টমারও রয়েছে। আমরা জানবো এগুলি সম্পর্কে। অনেকগুলি মহিষ আজকে এই সিরিয়ালে দেখছি, সবগুলি ইন্ডিয়ান জাতের মহিষ। আমরা দেখি জানতে পারি কিনা এই মহিষগুলি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? তো আজকে কতগুলি মহিষ আপনারা সংগ্রহ করেন? আজকে কতগুলি মহিষ আপনারা নিয়ে আসছেন?
ঘুষ ছিল ভাই 12টা, আর দুটো আছে 10টা বেশি বেঁচে দিয়েছে একবার অনটিলা 10।
12টা নিয়ে আসছিলেন, 10টা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো আজকে বাজার তাহলে ভালো দেখা যাচ্ছে, তাই না?
আজ ভালো
বাজার ভালো। তো এই মহিষগুলি আপনি কেমন দাম চাচ্ছেন?
দুটা দাম চাইছে 250, 30-এর নিচে বেচবো না,
হ্যাঁ এই দুটা 2.5 লক্ষ দাম চাচ্ছেন, 30-এর নিচে বিক্রি করবেন না।
একটা টাকা কমলে বেচবো না।
হ্যাঁ দর্শক আমরা শুনছি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, জলের দামে ফলের রস।
25-26 দাম বলছে ভাই। চলো তামা ফলের রস, বাচ্চা বাচ্চা খাও, বাচ্চা বাচ্চা লো, বাচ্চা বাচ্চা লো।
দর্শক আজকে শুনলাম জলের দামে ফলের রস, বাচ্চা বাচ্চা লও। ও সুন্দর একটা কথা ভাই বলছেন। তো যাই হোক, ভাইরা বরাবর এই ধরনের মহিষগুলি বিক্রয় করতে আসেন। আমরা তাদের নাম্বারটি দিয়ে থাকে স্ক্রিনের মাধ্যমে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করতে পারবেন। চলুন আবারও, হ্যাঁ বলেন
01796 01796 74 49 25।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই ধরনের মহিষের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনি কি আজকে কিনতে আসছেন না বিক্রি করতে? বেচতে আসছেন। আপনার গুলি কোনটা? ওই পাশে রয়েছে, তাই না? দর্শক দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাইয়া, এই জোড়া কি দেখছেন? হ্যাঁ এই জোড়া ভাইয়া আবার দেখছেন। হ্যাঁ ভাই আমার ভিডিও দেখে আসছে।
দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, সিং মাথা একটা দাদা, সিং মাথা একটা, সিং মাথা একটা, সিং মাথা একটা।
কথা চলছে, কথা চলমান রয়েছে। আজকে ভরপুর মহিষের কালেকশন এবং ভরপুর বেচা কিনা হচ্ছে, আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করছি পাঁচবিবির হাট থেকে। হ্যাঁ, আপনার যেদিকে চোখ যাবে শুধু ইন্ডিয়ান জাতের মহিষগুলি আপনারা দেখতে পারবেন। এখন ভরপুর ইন্ডিয়ান মহিষের কালেকশন হবে ইনশাল্লাহ এই পাঁচবিবির হাটে। দর্শক, এই মহিষগুলি দেখানো হচ্ছে। চলুন কথা বলবো ব্যাপারীর সঙ্গে। এই ভাইরা আবারও দেখছেন এই জোড়াগুলি, বাচ্চাগুলি দেখানো চেষ্টা করব আমরা। খোলা হচ্ছে, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব। এটি মুর্রার ক্রস, এই বাচ্চাগুলি মুর্রার ক্রস, ইন্ডিয়ান বাচ্চাগুলি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ইন্ডিয়ান বাচ্চাগুলি কোনগুলি। যারা নতুন খামারি তারা এই ধরনের বাচ্চাগুলি চয়েস করে আপনারা লালন পালন করতে পারবেন। এটা বেটার কোয়ালিটির বাচ্চা। আর আজকে এই বাচ্চাগুলি ভরপুর কালেকশন রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না তো আজকে তো অনেকগুলি মহিষ আপনারা নিয়ে আসছেন, বেচা কিনা কেমন দেখছেন আপনারা হাটে আজকে?
খরিদ্দারি তো নাই।
খরিদ্দার কম রয়েছে আজকে আপনার, তা না? তো আপনার কাছে যেগুলি দেখছি এগুলি কেমন রেটে দাম চাচ্ছেন আপনি একটু যদি জানাইতেন।
130 করে পিস চাচ্ছি।
1,30,000 করে পিস, এটা কি লোডে দাম চাচ্ছেন? দর্শক, লোডে 1,30,000 টাকা পার পিসে তিনি দাম চাচ্ছেন। এখান থেকে শুরু করে এপাশে যতগুলি আপনারা দেখছেন সবগুলি তাদের মহিষ। লোডে 1,35,000 টাকা পার পিসে তিনি দাম চাচ্ছেন। বেচা কিনা হবে, দরদাম করে নিতে পারবেন আপনারা। বড় ভাই, এই বাচ্চাগুলি আপনি কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
প্রায় দাম জোড়া 280, 90, 300, 70, 75 জোড়া।
এরকম দাম চাচ্ছেন। তো কাস্টমার কি দরদাম আজকে বলছে ভাইয়া?
বলছে কিছু।
কেমন বলছে একটুখানি যদি জানাতেন।
30, 40, 50।
2,30,000, 40, 50 এরকম দাম বলছে আপনাদের কাছে। দর্শক, আমরা শুনলাম আজকে পাঁচবিবির হাট থেকে ইন্ডিয়ান জাতের মহিষের কালেকশন দেখানোর চেষ্টা করছি এবং দরদাম জানানোর চেষ্টা করছি। এই বাচ্চাগুলি আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই পাঁচবিবি হাটে আসবেন, এ ধরনের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন। আমাদের এই পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এই হাটটির নাম পাঁচবিবি হাট। এই হাটটি সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এই হাটটি বসে। আমরা সর্বক্ষণ চেষ্টা করি আমরা পাঁচবিবি হাটের এই ধরনের মহিষের ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বিভিন্ন জাতমানের এই ধরনের মহিষগুলি আপনারা পেয়ে যাবেন পাঁচবিবির হাট থেকে। আমার এই ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন এগুলি ইন্ডিয়ান মহিষ, এগুলি অনেক কষ্ট দিয়ে নিয়ে আসা হয়, বেঁধে সেধে নিয়ে আসা হয় একটা গাড়িতে তুলে। এ কারণে বিভিন্ন জায়গায় কাটা ফাটা দাগ থেকে থাকে এই মহিষগুলির। তো আমরা চেষ্টা করলাম এই পাঁচবিবি হাট ঘুরে ঘুরে এ ধরনের মহিষের কালেকশানগুলি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি আপনাদের এই ধরনের মহিষগুলি মনে হয় এই ধরনের মহিষগুলি আপনারা খামারে উত্তোলন করবেন, তাহলে অবশ্যই আসবেন আপনারা। কঠিন সুন্দর সুন্দর এই মহিষগুলি। তো পিছনের ডিজাইনগুলি দেখানোর চেষ্টা করছি বহুবার, এখন সামনের মাথার যে ডিজাইনটা সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আশাবাদী আপনাদের কাছে। তো দর্শক যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম, অনেক মহিষ দেখালাম, অনেক মহিষের দরদাম জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলো নিয়ে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ রাখার জন্য ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।